আপনারা এখান থেকে তিনবার পাঠিয়েছেন চৌধুরী মোহন জাটুয়াকে, ওনাকে আমার মনে হয় না কেউ দেখেছে বা এখানকার
জীবনে দেখিনি তা।
ভালো করে আমরা নিজেরা দেখিনি।
হ্যাঁ, কেউ দেখেনি।
ভোট আসলে একবার করে দেখা যায়, তা বাদে আর দেখা যায় না।
তাহলে ভাই রাতের অন্ধকারে গাছ ফাছ কেটে সব বিক্রি করে দিচ্ছে, বালি বিক্রি করে দিচ্ছে, যে ঘর বাড়ি তৈরি করছেন সে বালি চড়া দামে কিনতে হচ্ছে সব। এই কৃষ্ণচন্দ্রপুর অঞ্চলে সেখানে 38 থেকে 42টা আপনার এই কংক্রিটের রাস্তা, ড্রেন, একটা কাজও হয়নি, টাকা উঠিয়ে নিয়েছে। আর 100 দিনের কাজের জন্য এই তো করঞ্জলিতে আপনার অ্যাকাউন্টে 100 দিনে কাজ করেছেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সে টাকা কী করেছে টিএমসির লোকেরা প্রেশার ক্রিয়েট করছে, আপনার অ্যাকাউন্টের টাকা এবার ওনাকে দিতে হবে। আপনার মানে কাজের টাকাটা আপনি পাবেন, মানে কীরকম সন্ত্রাসের রাজনীতি করে রেখেছে দেখুন। এর জন্যই এর বিরুদ্ধে লড়ার জন্যই কিন্তু ময়দানে নেমেছি, অন্য কিন্তু কিছু না। সেটাই বলবো যে একটাবার অন্তত পক্ষে সবাইকে অনুরোধ করব।
প্রত্যেকটা জিনিস সবাই
আমাকে ভাইজান বলেছেন আপনি মথুরাপুরের মানুষদের জন্য একটাবার যদি নিজেকে সুযোগ দেন। আমি প্রথমে রাজি হইনি, যে খুব অনেক ব্যাপার থাকে এই সমস্ত কারণে। আপনি বলছেন একটাবার আপনি যান, সেখানে লড়াই করুন। আমি সেই অর্থে কিন্তু এসে সত্যি এখানে এসে দেখি এখানকার মানুষের খুবই দুর্দশা, খুবই খারাপ অবস্থা, অনেকটা পিছিয়ে। কাছে এখান থেকে কলকাতা 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা, বালি চুরি, কয়লা চুরি সব কিন্তু চুরি করে ফেলছেন ওনারা সব।
গরু চুরি বড় বড়
তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমি মানে একজন সাধারণ মানুষ, আমি অন্য কিছু নই, অনুরোধ করবো একটাবার আমাকে সুযোগ দেবেন আপনারা। আমি আপনাদের কাছেই ছেড়ে দিচ্ছি, একটাবার আশীর্বাদ করবেন। পরের বার যদি কাজ করতে না পারি আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, আমি আসবো না আর ভোট নিতে আপনাদের কাছে, দেওয়ার দরকার নেই।
দাঁড়িয়ে থাকা, আমরা আবার যাচ্ছি। হ্যাঁ, স্কুলের কাছে।
একটাবার এইবার অন্ততপক্ষে একটা সুযোগ দেবেন আমাকে, পরের বার আর দিতে হবে না।
হ্যাঁ বলো।
যদি কাজ যদি প্রতিশ্রুতি মতো আপনাদের কথা না বলতে পারি, দিল্লিতে গিয়ে না করতে পারি, দেওয়ার দরকার নেই।
হ্যাঁ বলো।
আমি নিজে বলছি।
পাঁচ নেই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
প্রার্থীর বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ডানকুনি, হুগলিতে।
হুগলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি একটা কলেজে পড়াই আর কি।
নটা বাড়ি যেখানে ওনার বাড়ি সেখানে।
সব প্রার্থীরা আসে, সব প্রার্থীরা ভোট চেয়ে নিয়ে যায়, আর লাস্টে যেই আমরা পিছিয়ে আছি সেই পিছিয়ে থাকি।
ওই জন্য ভাইজান পিছিয়ে পড়া,
আমিও পিছিয়ে পড়া
যেই
আমরা পিছিয়ে।
কাকিমা, আমিও পিছিয়ে পড়া
পিছিয়ে আছে, যেই পিছিয়ে আছি সেই পিছিয়ে আছি।
কাকিমা, বিশ্বাস করবেন না, আমি বলছি আপনাকে, আমিও পিছিয়ে পড়া।
তাহলে আপনি, হ্যাঁ, আপনিও একজন প্রার্থী।
আমি অনেক কলম ঘষতে ঘষতে আজকে কলেজে গিয়েছি, অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট, অত সহজ নয়, অনেক কষ্ট। আমিও তো দাসবাড়ির ছেলে, পিছিয়ে পড়া ছেলে, এসসি সম্প্রদায়ের ছেলে, আমিও পিছিয়ে পড়া, আপনাদের মতোই পিছিয়ে পড়া। আজকে বলুন, এই ছেলেগুলো স্কুল থেকে পড়াশোনা করে বেরিয়ে যখন কলেজের থেকে বেরোবে, এদের জন্য কোনো রকম পরিকল্পনা করেছে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার? চা কাজের জন্য চলে যাচ্ছে, যে ঘর বাড়ির ছেলে মেয়ে বাড়িতে রেখে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। কিন্তু এখানকার লোকজন, প্রচুর লোকজন পরিযায়ী শ্রমিক করে রেখেছে এইসব এই মথুরাপুর জায়গাটাকে বিশেষ করে। আর আমাদের তো ট্রেনের অবস্থা খুবই খারাপ, এই অফিস টাইমে কলকাতাতে যাওয়া যায় না, আর ওদিক থেকে ফেরাও যায় না, তাই না বলুন? মানে কাজটা কিন্তু সবার আগে দরকার। প্রত্যেকটা বাড়ি থেকে যদি একটা কাজ যদি হয়, যে একটা বাড়ি থেকে স্বাবলম্বী একটা কাজ, তাহলে কিন্তু মাথা নত করে কারো কাছে ভাতার জন্য কিন্তু প্রয়োজন পড়ে না। যে 500 টাকা 1000 টাকা সত্যি কাকু বলুন তো সংসার চলে? আপনি বলুন তো, সংসার কিন্তু চলে না সেই টাকা দিয়ে, কারোই কিন্তু সংসার চলে না। আজকে 1000 টাকায় কারো সংসার চলে বলুন তো? কারো সংসার চলে না। আর রেশন থেকে যেগুলো দেওয়া হয়, যে মানে সেগুলো তো পোকায় খেয়ে নেয়, পচে যায়, এগুলো খাওয়া যায় বলুন তো? বেশিরভাগ মানুষজন না পারতে খায়, না হলে কেউ বিক্রি করে দেয় এই সমস্ত জিনিস।
ছাগলের খাবারগুলো দেয় তো।
হ্যাঁ, আটাগুলো তো সব তো একদম বাজে
হ্যাঁ সেটাই।
মেন দরকার হচ্ছে কাজ দেওয়া। দেখুন সবাই শুধু বড় বড় কথা বলে, পার্লামেন্টের মধ্যে আমি এখনও বলতে পারি, আপনারা নিজেরাও দেখতে পারেন ইউটিউবের মধ্যে, কেউ কোনোদিন বলে না যে যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের প্রত্যেক বাড়ি থেকে একজন একটা ছেলে মেয়ে পড়াশোনা করলে তাকে একটা কাজ দেবো, চাকরি নয় যে 30,000 টাকা মাসে যারা একটা কাজ পেয়ে সে যেন একটু দুধে ভাতে থাকতে পারে, সেটা কিন্তু কেউ কোনোদিন বলে না।
চালও তাই। সেটা হবে না।
আপনারা এখান থেকে তিনবার পাঠিয়েছেন চৌধুরী মোহন জাটুয়াকে, ওনাকে আমার মনে হয় না কেউ দেখেছে বা এখানকার
জীবন দেখিনি, না না কেউ
ভালো করে আমরা নিজেরা দেখিনি।
হ্যাঁ কেউ দেখেনি।
ভোট আসলে একবার করে দেখা যায়, তা বাদে আর দেখা যায় না।
তাহলে ভাবুন, শুধু এই নয়, আমি দেখেছি কাকদ্বীপের ওখানকার যে ম্যানগ্রোভ অরণ্য আছে, সে রাতের অন্ধকারে গাছ ফাছ কেটে সব বিক্রি করে দিচ্ছে, বালি বিক্রি করে দিচ্ছে, যে ঘর বাড়ি তৈরি করছেন সে বালি চড়া দামে কিনতে হচ্ছে সব।
হ্যাঁ, সব বিক্রি করতেছে।
এই কৃষ্ণচন্দ্রপুর অঞ্চলে সেখানে 38 থেকে 42টা আপনার এই কংক্রিটের রাস্তা, ড্রেন, একটা কাজও হয়নি, টাকা উঠিয়ে নিয়েছে। আর 100 দিনের কাজের জন্য এই তো করঞ্জলিতে আপনার অ্যাকাউন্টে 100 দিনে কাজ করেছেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সে টাকা কী করেছে টিএমসির লোকেরা প্রেশার ক্রিয়েট করছে, আপনার অ্যাকাউন্টের টাকা এবার ওনাকে দিতে হবে। আপনার মানে কাজের টাকাটা আপনি পাবেন, মানে কীরকম সন্ত্রাসের রাজনীতি করে রেখেছে দেখুন। এর জন্যই, এর বিরুদ্ধে লড়ার জন্যই কিন্তু ময়দানে নেমেছি, অন্য কিন্তু কিছু না। সেটাই বলবো যে একটাবার অন্তত পক্ষে সবাইকে অনুরোধ করব, আমাকে আশীর্বাদ করবেন আপনারা।
সেটা তো প্রত্যেকটা জিনিস তো সবাই তো দেখতে পাচ্ছি টিভি পর্দায় যা পরিস্থিতি।
আমি আজকে যেই কথাগুলো আমি বলছি এখানে বলছি, আপনারা যদি আশীর্বাদ করেন আমি দিল্লিতে গিয়ে কিন্তু এই কথাগুলোই বলবো, একদম এই কথাগুলোই বলবো। আমি চাই আপনারা আমাকে একবার অন্ততপক্ষে সুযোগ দেবেন, একবার অন্ততপক্ষে আশীর্বাদ করবেন। আমি মানে পেশায় একজন, আমি কিন্তু কোনো রাজনীতিবিদ নই, আমি হচ্ছে কলেজে পড়াই, একজন অধ্যাপক মানুষ। আমাকে ভাইজান বলেছেন আপনি মথুরাপুরের মানুষদের জন্য একটাবার যদি নিজেকে সুযোগ দেন। আমি প্রথমে রাজি হইনি, যে খুব অনেক ব্যাপার থাকে এই সমস্ত কারণে। আপনি বলছেন একটাবার আপনি যান সেখানে লড়াই করুন, আমি সেই অর্থে কিন্তু এসে সত্যি এখানে এসে দেখি এখানকার মানুষের খুবই দুর্দশা, খুবই খারাপ অবস্থা, অনেকটা পিছিয়ে। কাছে এখান থেকে কলকাতা 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা, মানে আমাদের, তাই না?
হ্যাঁ
কিন্তু তারপরেও কিন্তু অনেকটা পিছিয়ে, আমি বলবো অনেক পিছিয়ে, রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সব দিক থেকে, স্বাস্থ্য।
হ্যাঁ, 100।
এখানকার লোকজন 80% লোকজন আমি দেখেছি পুকুরের জল ইউজ করে, তাই না?
কিছু হলে কলকাতা। হ্যাঁ, পুকুরের জল ছাড়া তো হয় না।
পুকুরের জল ইউজ করে, পুকুরের জলটা তো ইউজ করা মানে ঠিক আছে, কিন্তু সেটা তো স্বাস্থ্যকর নয়।
হ্যাঁ, না,
এই পুকুরের জল থেকে আপনারা দেখবেন বর্ষাতে আপনাদের সব থেকে বেশি সমস্যা হয়, ডায়রিয়া, পাতলা পায়খানা, এই সমস্ত কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে রোগ সবার আগে ঢুকে হচ্ছে জলের মাধ্যম দিয়ে। তো জলটা হচ্ছে সব থেকে পরিশুদ্ধ হওয়া উচিত। তো এই সব ব্যাপারে কিন্তু এখানকার সরকার, আমরা দেখেছি রাজ্য সরকার 13 বছর হয়ে গেছে কোনো রকম উদ্যোগ নেই, কোনো কাজ হয় না, পয়সা শুধু নিয়ে নেয় নেতারা। সেন্ট্রালও তাই দেখেছি, আমাদের গরিবদের জন্য কিন্তু কোনো রকমের কিছু নেই। চাকরি চুরি, বালি চুরি, কয়লা চুরি, সব কিন্তু চুরি করে ফেলছেন ওনারা
সব বড় লোকেদের জন্য।
গরু চুরি বড় বড়
সব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমি মানে একজন সাধারণ মানুষ, আমি অন্য কিছু নই, অনুরোধ করবো একটাবার আমাকে সুযোগ দেবেন আপনারা। আমি আপনাদের কাছেই ছেড়ে দিচ্ছি, একটাবার আশীর্বাদ করবেন। পরের বার যদি কাজ করতে না পারি আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, আমি আসবো না আর ভোট নিতে আপনাদের কাছে, দেওয়ার দরকার নেই।
দাঁড়িয়ে থাকো, আমরা আবার যাচ্ছি। হ্যাঁ, স্কুলের কাছে।
একটাবার এইবার অন্ততপক্ষে একটা সুযোগ দেবেন আমাকে, পরের বার আর দিতে হবে না।
হ্যাঁ বলো।
যদি কাজ যদি প্রতিশ্রুতি মতো আপনাদের কথা না বলতে পারি, দিল্লিতে গিয়ে না করতে পারি, দেওয়ার দরকার নেই, আমি নিজে বলছি।
হ্যাঁ বলো। পাঁচ নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
প্রার্থীর বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ডানকুনি, হুগলিতে।
হুগলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি একটা কলেজে পড়াই আর কি।
নওশাদ সিদ্দিকীর বাড়ি যেখানে ওনার বাড়ি সেখানে।
সব প্রার্থীরা আসে, সব প্রার্থীরা ভোট চেয়ে নিয়ে যায়, আর লাস্টে যেই আমরা পিছিয়ে আছি সেই পিছিয়ে থাকি।
ওই জন্য ভাইজান পিছিয়ে পড়া
আমিও পিছিয়ে পড়া
যেই
আমাদের পিছিয়ে।
কাকিমা, আমিও পিছিয়ে পড়া
পিছিয়ে আছে, যেই পিছিয়ে আছি সেই পিছিয়ে আছি।
কাকিমা, বিশ্বাস করবেন না, আমি বলছি আপনাকে, আমিও পিছিয়ে পড়া।
তাহলে আপনি হ্যাঁ, আপনি একজন প্রার্থী,
আমি অনেক কলম ঘষতে ঘষতে আজকে কলেজে গিয়েছি। অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট, অত সহজ নয়, অনেক কষ্ট। আমিও তো দাসবাড়ির ছেলে, পিছিয়ে পড়া ছেলে, এসসি সম্প্রদায়ের ছেলে, আমিও পিছিয়ে পড়া, আপনাদের মতোই পিছিয়ে পড়া। আজকে বলুন, এই ছেলেগুলো স্কুল থেকে পড়াশোনা করে বেরিয়ে যখন কলেজের থেকে বেরোবে, এদের জন্য কোনো রকম পরিকল্পনা করেছে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার? চাকরি বাকরি নেই, কাজ নেই, শুধু ভোট ব্যাংক করে রেখে দিয়েছে, শুধু ভোট ব্যাংক করে রেখে দিয়েছে।
ধান কাটবো না, না তো কী করবো? আমরা পিছিয়ে পড়া মানুষ, আমরা মাঠে খাটবো না, না তো কি?
এটা আমিও পিছিয়ে পড়া, আমিও প্রান্তিক শ্রেণীর মানুষ কাকিমা, আমিও বলছি আমি পিছিয়ে পড়া মানুষ।
ওই তো পিছিয়ে পড়া মানুষ, আমরা আর কী করবো? আমরা চাষ করবো আর সরকার নিয়ে যাবে, সেইগুলো খাবে, আবার কি চাকরি পাবে?
এর জন্য এই
বড় বড় নেতা না নেতা নাগরিক ছেলে মেয়েরা চাকরি পাবে, পিছিয়ে পড়া মানুষরা চাকরি পাবে?
আমরা লড়াই করি। আমি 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 পিছিয়ে পড়া, আমার কিন্তু বাড়িতে কেউ নেতা মন্ত্রী নেই, কেউ কিন্তু পরিবার থেকে রাজনীতি করে না, আমি প্রথম, আমিও পিছিয়ে পড়া। তাই বলবো, আপনাদের অনুরোধ করবো, একটাবার বিশ্বাস করুন, সুযোগ দেবেন আমাকে, এটুকুই বলবো। যদি ভালো না লাগে পরের বার আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসছি।
স্লোগান স্লোগান তোলো, স্লোগান তোলো।
দেবশ্রীর মতো ভোট কোটা নিয়ে সেই দিল্লির গদিতে গিয়ে বসে থাকবে, আর আমরা হায় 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 রে, সিএম জাতীয় সে ভোট কোটা নিয়ে সে তার বাসা উঠে আসবে, সব হায়, সব হায় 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 হায়।
দেবশ্রী এখন বিজেপিতে পাইলেছে। ওই তো এতদিন তো আমাদের নওশাদ সিদ্দিকী দেখছেন ভাইজানের,
কাকিমা, আপনাকে একটা কথা বলি, লাস্ট একটা কথা বলি।
এবার আপনি এসছেন,
না না না,
ভাইজানের কথা।
এবার আমি কথাটা শোনা, আমার কথা, আপনি এসছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বলুন বলুন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।